হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই তো আমি নিচে নামলাম, আমরা এই তো একটু নিচে যাইতেছি আর কি, একটু দাওয়াত আছে। দাওয়াত মানে যে আমাদের মন্ত্রী আসবো, তো একদম খুবই সিম্পল। আপনারা মনে করবেন যে বিদেশে মন্ত্রী আসবো না জানি কি, আসলে কিছুই না, একদম সিম্পল। মনে হবে যে পাড়া প্রতিবেশী নিজেরাই আসলে একটা কিছু করতেছি, এমনি কিছু টোলামালাই খাইতেছি, এরকম একটা কিছু। এই তো আমাদের মন্ত্রী আসবো, ওই যে ওই জন্য এই যে নিচে এমনি ব্লকের নিচে এই যে পার্কের মতো ঘরের মতো এখানে এই যে করছে, চেয়ার টেবিল পাইতে রাখছে। আর এই যে এইরকম ঘরটা, এখানে এই যে অনুষ্ঠান টনুষ্ঠান হয় ছোটোখাটো, এই যে কেউ আসলে এখানে আদর আপ্যায়ন হয়, ওই যে সিম্পলি একদম আদর আপ্যায়ন, নুডলস মুডলস একটু হালকা পাতলা নাস্তা আর কি। এই যে এখানে আসবো করে এই যেরকমই করছে। আর আমি তো এই যে নিচে নামলাম, তারপরে আমার স্বামী সন্তান ওই যে সামনে গেল, দেখাইলাম প্রথমেই। তারপরে এই যে বৃষ্টি হইতেছিল, তারপরে ঘুরি ঘুরি বৃষ্টির মধ্যে আমি যে সোজা রওনা হইলাম, আর আমার স্বামী ওই দিক দিয়ে ঘুরে আসতেছে, ব্লকের নিচ দিয়েই তো আসা যায়, হুড আছে। ওই যে মন্ত্রী এসে তো শিগগিরই সবার সাথে কথা টথা বলতেছে, সবার টেবিলে টেবিলে বসে প্রতিবেশীদের সাথে কথা বলে, মত বিনিময় করে। ওই যে আমাদের প্রতিবেশী আমার সিস্টার, ওনারা ওই যে মালে মুসলিম, আমাদের সাথে খুবই ভালো সম্পর্ক, আমাদের পাশের ইয়া নেইবার আর কি, আমাদের প্রতিবেশী। আর ওই যে ওনাকে দেখা গেল, উনি ভলেন্টিয়ার। এই তো আমার ছেলে এই যে বসে রয়েছে, আমরা এই যে খাবো, এই যে আমার স্বামী বসে রয়েছে চেয়ার টেবিলে নিয়ে, এই তো খাইতে বললে আমরা যে নিবো আর কি। ওই নুডলস মুডলস হালকা পাতলা এই যে আমাদেরকে নিতে বললো, আমরা যে এই যে খাবার নিলাম, খাবার নিবো আর কি। তারপরে ওই যে আমাদের যে কমিউনিটি গার্ডেন আছে, আমি যে যে বাগানের কথা বলি, ওই বাগানে যে কুশাইল হয়েছে, কুশাইল অনেকগুলা খণ্ড আছে, আমাকে সাতশো, আমি তিন পিস মাত্র আনছি যে কামড়ে খাবো। আর এই যে আলুর শাক আর হচ্ছে কলমি শাক আনছি। আর ওই যে আমার ছেলে এত শিগগিরই খাবার নিয়ে আসছে, ওই যে মন্ত্রীরে দেখাইলাম একটু, বৈশা রয়েছে সবার সাথে গল্প করতেছে। ওই যে আমার স্বামী, এই যে আমি, ওই যে মন্ত্রী সাহেব আমার সিটের মধ্যে বসে গল্প করতেছে, সবার সাথে চা খাইতেছে। এই যে এত হাসি খুশি, সবার সাথে মত বিনিময় করে, কে কেমন আছে, বাচ্চারা কি করে, কি সমাচার, সব খবর নেয়। আর ওই যে আমরা খাবার নিয়ে আসলাম, নুডলস, মিগরিং, তারপরে ওই যে পাও না কি বলে ওটা, তারপরে ওই কেক, তারপরে ওই যে ইয়া ছিল, ফলের ফল আছিল ওখানে, মানে ওটারে কি বলে ড্রিঙ্কস আর কি, চা কফি ছিল, যে যেটা খায় যেভাবে খায়, এটুকু খাইলে না পার কি, ওরা এতটুকু খেয়ে থাকে। আর এই যে এখানে এই যে বেলুন দিয়ে ই বানাইতেছে, এই যে বিভিন্ন রকম করে শেপ দিয়ে বানাইতেছে, যে যেভাবে চায় চাইলে ওরা বানিয়ে দেয়, আমি আনি নাই আর কি। ওইখানে অনেক কিছু ছিল অনেকগুলা। আর এই যে গাছগুলা যে যে আনে, আমাকে দুইটা দিছে, আমি নিয়ে আসছি। আসলে আমি এগুলা টেক কেয়ার করতে পারি না, আমি এগুলার যত্ন করতে পারি না, আমি জানি না কিভাবে যত্ন করে, আসলে ব্যস্ত থাকি তো এই জন্য। তারপর ওই যে খাওয়া দাওয়া হইলো আমাদের, এই যে শাক টাক দেওয়া শেষ, এই যে কারি পাতা যার যার দরকার মতো শেষে নেয়, আমি এগুলো ইউজ করি না তাই আমি আনি নাই। আর বাগানে অনেক বড় গাছ হয়েছে, যে যে ইচ্ছা আনতে পারে, মাঝে মাঝে ই করে পরিষ্কার করে ফেলাই। যে কুশাইল আমি তো নিয়েছি, এই যে এতগুলা রয়েছে, যে যে নিতে পারে আর কি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের মন্ত্রী ওই জন্যই ছিল, তিন দায়িত্বে মন্ত্রী, পরিবহন মন্ত্রী, তারপরে আরও কি কি জানি।